বাগবাসা থানার পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারে যে ASSAM এর দিক থেকে একটি নাম্বারবিহীন বোলেরো গাড়ি আসছে। সেই গোপন সূত্রের উপর ভিত্তি করে বাগবাসা থানার ওসি সুবিধা মতো স্থানে উৎপেতে গাড়িটিকে আটক করে। গাড়িতে থাকা তিন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। তারা হলো আব্দুল মতা, বাড়ি ASSAM এর করিমগঞ্জ জেলার রানীগ্রামে, বোরহান উদ্দিন, বাড়ি করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে এবং জনাব আলী, তার বাড়িও ASSAM এর করিমগঞ্জ জেলার রানীগ্রামে। মোট 55,000 ইয়াবা ট্যাবলেট তাদের কাছ থেকে উদ্ধার করে পুলিশ। এই ট্যাবলেটগুলি একবার খেলে 3 দিন পর্যন্ত নেশা থাকে বলে জানান উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই ট্যাবলেটগুলি ব্যবহার করে অসামাজিক কাজ করা হয় এমন প্রচুর প্রমাণ রয়েছে। মায়ানমার থেকে ট্যাবলেটগুলি আসে এবং কালো বাজারে এগুলোর মূল্য প্রায় 5 কোটি টাকা হবে বলে পুলিশ সুপার জানান।
আজকে ওসি বাগবাসার কাছে গোপন সূত্র খবর এসেছিল যে একটা নতুন বোলেরো গাড়ি, যেটার মধ্যে এখনো নাম্বার পড়েনি, সেই গাড়িতে করে ASSAM এর দিকের থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য আসছে। এই খবরের উপর ভিত্তি করে ওসি বাগবাসা আউটপোস্ট গাড়িটাকে ডিটেইন করেছে। গাড়ির মধ্যে তিনজন প্যাসেঞ্জার ছিলেন ড্রাইভার সহকারে। তারা স্বীকার করেছে গাড়ির মধ্যে নিষিদ্ধ মাদক আছে। তো অ্যাকর্ডিংলি এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এলাকার বিশিষ্ট দুজন শিক্ষকের সামনে মালগুলিকে এখানে সিজ করা হয়েছে। যে মালগুলি পাওয়া গেছে এগুলিকে আমরা বলি ইয়াবা ট্যাবলেট। এই ইয়াবা ট্যাবলেট নিষিদ্ধ মাদক, ভীষণ মানে মারাত্মক মাদক দ্রব্য। একটা ট্যাবলেট খেলে 3 দিন পর্যন্ত এটা নেশা থাকে এবং অপরাধ করতে এই মাদকটা খুব বেশি পরিমাণে ইউজ হয়। টোটাল মাল পাওয়া গেছে 55,000। ওপেন মার্কেটে এই মালগুলি বিক্রি হয় না, এই মালগুলি মায়ানমারে তৈরি হয়। দাম হবে প্রায় 5 কোটি টাকার মতো। তো বাগবাসাতে একটা কেস হয়েছে, এরা তিনজন অ্যারেস্ট হয়েছে, গাড়িটাকে সিজ করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম আব্দুল লতা, তার বাড়ি রানীগ্রাম করিমগঞ্জ, বুরহানুদ্দিন, তার বাড়ি রাতাবাড়ি করিমগঞ্জ, জুনাব আলী রানীগ্রাম করিমগঞ্জ, তিনজনের বাড়ি ASSAM। আর গাড়িটা হলো বুরহানুদ্দিনের।